আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 18 জুন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দুটি লরি নিয়ে বসে গেল ভাঙ্গারপাড়ের হারাং সেতু, জনমনে ক্ষোভ। ইসরায়েলে নিক্ষেপ ফতেহ 1 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইরানের। নর্থ ইস্ট স্কিল সেন্টারে ভর্তির দরখাস্ত আহ্বান। যুদ্ধ ঘোষণা, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের যুদ্ধ ঘোষণা, ক্ষেপণাস্ত্র হামলা শুরু। কাটিগড়ায় ক্যান্সারে আক্রান্ত 39 জন রোগীকে 10,000 করে চেক বন্টন, সরকারের সফল ও ব্যতিক্রমী উদ্যোগ, উপকৃত হবেন দুস্থরা, বললেন বিধায়ক খলিল। উন্নয়ন বঞ্চিত সিঙ্গারিপাড়, ভরসা এখনো সাঁকো, হতাশ গ্রামবাসী। আগামী মাসেই গঠিত হচ্ছে শ্রীভূমি জেলা পরিষদ, চেয়ারপারসনের দৌড়ে অর্চনা সাথী। নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে কাজ করার আহ্বান হাইলাকান্দির নবাগত পুলিশ সুপারের। লক্ষ্মীপুর সমজেলায় নয়া পুলিশ প্রধানের দায়িত্ব গ্রহণ পৃথ্বীরাজ রাজখোয়ার। ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসে রাজ্যে জারি লাল সতর্কতা। এবং সর্বশেষ খবরটি হল, কার্যনির্বাহী কমিটির বৈঠকে স্পষ্ট ইউডিএফ এর কঙ্কালসার চেহারা, আজমল কাসিমি সহ 6 বিধায়ক গরহাজির। এবারে শুনুন বিস্তারিত খবর। ভাঙ্গার পরের হারাং নদীর উপরের সেতু ভেঙে পড়ল। সিন্ডিকেট চক্রের দৌরাত্মে সামগ্রী বোঝাই লরি নিয়ে বসে গেল সেতুটি। মঙ্গলবার গভীর রাতে শিলচর কালাইন সড়কের ভাঙ্গার পরে পাকা সেতুটি দুটি অধিক সামগ্রী বোঝাই লরি নিয়ে বসে যায়। সরকারি নির্দেশিকা অনুযায়ী যেখানে 40 টনের উপরে গাড়ি পারাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা ছিল, সেখানে প্রতি রাতে গাড়ি প্রতি 5 থেকে 10 হাজার টাকার বিনিময়ে অবৈধভাবে 70 থেকে 80 টন শ লরি পার হচ্ছিল এই সেতুর উপর দিয়ে। আর এতে সেতুর এমন হাল হবে তা আগে থেকেই আশঙ্কায় ছিল বিভিন্ন মহল। শেষ পর্যন্ত তাই ঘটল। দুইটি ওভারলোডেড লরি একসঙ্গে পার হওয়ার সময় ভেঙে পড়ে শিলচর কালাইন সড়কের গুরুত্বপূর্ণ সংযোগকারী হারাং সেতুটি। দুর্ঘটনার জেরে যাতায়াত ব্যবস্থা পুরোপুরি অচল হয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতি রাতে এই সেতুর উপর দিয়ে শতাধিক লাইমস্টোন, সিমেন্ট ও কয়লা বোঝাই লরি পার হতো, যার জন্য সিন্ডিকেট চক্রের হাতে গচ্ছিত হতো বিশাল অঙ্কের টাকা। একাধিকবার সংবাদ মাধ্যমে রিপোর্ট প্রকাশিত হলেও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়নি কোনো কার্যকরী পদক্ষেপ। এই ভয়াবহ দুর্ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। প্রশ্ন উঠছে, এই সিন্ডিকেট চক্রের মূল চক্রীরা কারা? কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছিল না? আর কত বড় ক্ষতির পর প্রশাসনের টনক নড়বে? বর্তমানে সেতুর দুই পাশে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ। বিকল্প পথে ট্রাফিক চালানোর উদ্যোগ নেওয়া হলেও রাস্তাটি একেবারে সরু এবং খুবই ঝুঁকিপূর্ণ এবং অত্যন্ত বেহাল। এলাকাবাসী দ্রুত তদন্তপূর্বক দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
অপরদিকে ইসরায়েলে ফতেহ এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইরানের। ইসরায়েলকে নিশানা করে ফতেহ এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, এমনই দাবি করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আইআরজিসির এক কর্মকর্তা বলেছেন, তারা আজ ভোরে ইসরায়েলের দিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফতেহ এক নিক্ষেপ করেছেন। এদিন ষষ্ঠ দিনে পড়ল ইসরায়েল ইরান সংঘাত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করেছেন। তারপরে ইরান তেল আবিবে ফতেহ এক নিক্ষেপ করেছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, আজ ভোরে ইরান ইসরায়েলে দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে তেল আবিবে বিস্ফোরণ ঘটেছে। এর পাল্টা হিসেবে ইসরায়েলি বিমান বাহিনী ইরানের রাজধানীর কাছে হামলা চালায়। ইরানের মিডিয়া তেহরান এবং কারাজিতে বিস্ফোরণের বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে উত্তেজনা আরও বাড়ার আশঙ্কায় মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধ বিমান মোতায়েন করেছে। অপরদিকে নর্থ ইস্ট স্কিল সেন্টারে ভর্তির দরখাস্ত আহ্বান। গুয়াহাটিতে অবস্থিত রাজ্য সরকারের পরিচালনাধীন নর্থ ইস্ট স্কিল সেন্টারের চারটি শাখায় এক বছরের সার্টিফিকেট কোর্সে ভর্তির জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। প্রার্থীদেরকে দ্বাদশ শ্রেণী পাস এবং বয়স 17 বছর থেকে 25 বছরের মধ্যে হতে হবে। আসাম স্কিল ইউনিভার্সিটির অধীনে এই সেন্টারে জব ওরিয়েন্টেড যে চারটি কোর্স পড়ানো হবে সেগুলি হলো beauty and wellness, retail service, food and beverage service, housekeeping operation. প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, caste certificate, income and residential certificate, ব্যাংকের ফটোকপি সহ চারটি কালার পাসপোর্ট ফটোগ্রাফ সহ আগামী 31 জুলাইয়ের মধ্যে North East Skill Centre, Bhabani Borapatha, Katabari, Garchuk, Guwahati 781035 ঠিকানায় জমা দিতে হবে। উল্লেখ্য, তফসিলি জাতির প্রার্থীদের ক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে এই ভোকেশনাল ট্রেনিং প্রোগ্রামের ব্যবস্থা রয়েছে। বিশদ বিবরণের জন্য ফোন নম্বর হচ্ছে 6901743926 এ যোগাযোগ করা যাবে। অপরদিকে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত এখন যুদ্ধের রূপ নিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আজ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। খামেনি এক্সে লিখেছেন যে, আমরা সন্ত্রাসী ইহুদি শাসনের প্রতি কোনো দয়া দেখাবো না। এই ঘোষণার পর ইরান ইসরায়েলের দিকে 25টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। আজ ভোরে খামেনি এক্সে পরপর তিনটি পোস্ট করেন। এতে তিনি বলেন, যুদ্ধ শুরু হয়ে গেছে, আমরা সন্ত্রাসী ইহুদি শাসনকে কড়া জবাব দেব। তিনি বলেন, আমরা তাদের প্রতি কোনো নরম মনোভাব দেখাবো না। এই ঘোষণার পর ইরান ইসরায়েলের দিকে 25টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এরপর থেকে মনে করা হচ্ছে যে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি হতে এখন সময় লাগতে পারে।
খামেনির যুদ্ধ ঘোষণার পরিপ্রেক্ষিতে ইসরায়েল হুমকি দিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্জ ইরাকের স্বৈরশাসক সাদ্দাম হোসেনের দিকে ইঙ্গিত করে বলেছেন যে খামেনির মনে রাখা উচিত যে ইসরায়েলের বিরোধিতা করা একজন স্বৈরশাসকের পরিণতি কি হয়েছিল। কার্জ বলেছেন যে যদি খামেনি ইসরায়েলের বিরুদ্ধে তার বর্তমান নীতি চালিয়ে যান তবে তাকেও সাদ্দাম হোসেনের মতো পরিণতি ভোগ করতে হবে। অপরদিকে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে 39 জন দুস্থ রোগীর হাতে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে এককালীন 10,000 টাকার চেক তুলে দিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। কাটিগড়া রাজস্ব সার্কল কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রত্যেক সুবিধা প্রাপকের হাতে চেক তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়ার সার্কল অফিসার ডক্টর রবার্ট রুলোর সহ অন্যরা। এর আগে এক সংক্ষিপ্ত আলোচনা সভায় বিধায়ক তার বক্তব্যে অসুস্থ ক্যান্সার রোগীদের এই চেক বিতরণকে সরকারের একটি সফল ও ব্যতিক্রমী উদ্যোগ বলে উল্লেখ করেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে হতদরিদ্র মানুষের ভালো হবে বলেও মন্তব্য করেন। আজকের দিনে 10,000 টাকা তেমন বড় অঙ্কের টাকা নয়, কিন্তু একজন অসহায় মানুষের কাছে এই টাকা অনেক। একটি সরকারি মহৎ কাজে অংশীদার হতে পেরে খুব ভালো লাগছে বলেও জানিয়েছেন তিনি। বিধায়ক বলেন, এবারে 39 জন রোগীর মধ্যে এই চেক বিতরণ করা হলো, আগামী দিনে অন্য দুস্থ রোগীর মধ্যেও এই চেক বিতরণ করা হবে। মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড থেকে এই টাকা বরাদ্দ করা হয়েছে, এর জন্য তিনি সরকারের উন্নয়নমূলক কাজের প্রশংসা করেন। পাশাপাশি এই টাকা অন্যান্য কাজে ব্যয় না করে চিকিৎসা খাতে ব্যবহার করার আহ্বান রাখেন বিধায়ক। তিনি উপস্থিত সবার সুস্থতা কামনা করেছেন এদিন। এদিকে অরুণোদয় প্রকল্পের অধীনে বৃহত্তর কাটিগড়ার সুবিধা প্রাপকদের মধ্যে যারা বঞ্চিত রয়েছেন তাদের এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। আগামী 30 জুনের মধ্যে প্রয়োজনীয় নথিপত্র বিধায়কের টিকরপাড়ার জমিতে জমা করারও আহ্বান জানান বিধায়ক। অপরদিকে উন্নয়ন বঞ্চিত সিঙ্গারিপাড় বর্ষা এখনো সাঁকো, হতাশ গ্রামবাসী। আধুনিকতার এই যুগে এখনো বাঁশের সাঁকোই একমাত্র ভরসা। আলগাপুর বিধানসভা তথা বর্তমান আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চিপরসাঙ্গন গ্রাম পঞ্চায়েতের সিঙ্গারিপাড় গ্রাম। এখানে সময় যেন থমকে গেছে। বছর ঘুরলেও ঘুরে না উন্নয়নের চাকা। বন্যার জল নামতেই তাই নৌকা নামিয়ে এবার বাঁশের সাঁকো তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন গ্রামের সাধারণ মানুষ। স্থায়ী সেতুর জন্য বছরের পর বছর ধরে দাবি জানিয়ে এলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ তাদের। স্থানীয়দের কথায় পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ক পর্যন্ত সবাই জানেন সমস্যার কথা, কিন্তু ভোট গেলেই আর কেউ ফিরে তাকান না। অন্যদিকে সরকারি প্রকল্পের অর্থ বরাদ্দ নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছেন গ্রামবাসী। তাদের দাবি, চিপর সাঙ্গনজীবীতে পঞ্চায়েত স্তরে বরাদ্দ অর্থের যথাযথ ব্যবহার না হওয়ায় একাধিক প্রকল্পের কাজ অসম্পূর্ণ রয়ে গেছে, অথচ সেই সব টাকার হিসাব কাগজে কলমে সম্পূর্ণ দেখানো হচ্ছে। সিঙ্গারিপাড় গ্রামের মতো গুরুত্বপূর্ণ এলাকায় একটি পাকা সেতু নির্মাণের জন্য বারবার দাবি জানানো সত্ত্বেও প্রশাসনিক স্তরে কোনো উদ্যোগ না নেওয়ায় ক্ষোভে ফুঁসছেন মানুষ। এই এলাকার বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর প্রশাসনিক গাফিলতি এবং উন্নয়নের প্রতি চূড়ান্ত উদাসীনতার ফলে আজও এখানে জনজীবন দুর্ভোগে জর্জরিত, এমনটাই অভিযোগ বাসিন্দাদের একাংশের। স্থানীয়দের প্রশ্ন, উন্নয়নের স্বপ্ন দেখিয়ে ভোট নেন, কিন্তু বাস্তবে সিঙ্গারিপাড় এখনো বাঁশের সাঁকোর উপর দাঁড়িয়ে। অপরদিকে আগামী মাসেই গঠিত হচ্ছে শ্রীভূমি জেলা পরিষদ, চেয়ারপারসনের দৌড়ে অর্চনা সাথী। আগামী মাসে জেলা পরিষদ গঠন করতে চলেছে শাসক দল বিজেপি। কে চেয়ারম্যান হবেন এ নিয়ে দলীয় নেতা মন্ত্রীরা একের পর এক গোপন আলোচনা করে চলেছেন। তবে পাথারকান্দি ও রামকৃষ্ণনগর থেকে সবকটি আসনই বিজেপির এলেও ওই দুটি বিধানসভা কেন্দ্র থেকে চেয়ারম্যান নিযুক্তি হচ্ছে না। দলের এমন নির্দেশে উত্তর করিমগঞ্জ থেকে কারো চেয়ারম্যান হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে সাথী রায় কৈরি ও অর্চনা দত্ত সরকারের মধ্যে কোনো একজনের চেয়ারপারসন হওয়ার সম্ভাবনা রয়েছে। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জেলা পরিষদ নির্বাচনে জয়ী হয়েছে বিজেপি। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের পাথারকান্দি বিধানসভা কেন্দ্র ও বিধায়ক বিজয় মালাকারের রামকৃষ্ণনগরে ক্লিন সুইপ করেছে দল। কৃষ্ণেন্দু ও বিজয় মিলেই দলকে ৮টি জেলা পরিষদ উপহার দিয়েছেন। ফলে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে তাদের বিধানসভা কেন্দ্র থেকে একজন বসতে চলেছেন এমনটা ধরে নেওয়া হয়েছিল, কিন্তু এখন আর এমনটা সম্ভব হচ্ছে না। দলীয় সূত্রের খবর, আগামী বিধানসভা নির্বাচনের দিকে চোখ রেখে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের ক্ষেত্রে নির্দেশিকা জারি করেছেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। দলীয় বিধায়ক থাকা এলাকা থেকে কাউকে চেয়ারম্যান পদে না বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে দলের তরফে, যার ফলে পাথারকান্দি ও রামকৃষ্ণনগর থেকে কারো চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান হওয়ার যে সম্ভাবনা নেই এমনটাই স্পষ্ট হয়ে গেছে। এক্ষেত্রে উত্তর করিমগঞ্জ থেকে চেয়ারম্যান হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে চেয়ারম্যান পদের দৌড়ে রয়েছেন শ্রীগৌরী জেলা পরিষদের অর্চনা দত্ত সরকার ও মাইজগ্রাম সুপ্রাকান্দির সাথী রায় কৈরি। আর এই দুজনের মধ্যে কাকে চেয়ারম্যান পদে বসানো যায় এ নিয়ে বেশ কবার দলীয় নেতারা কৃষ্ণেন্দু পাল ও বিজয় মালাকারকে নিয়ে গোপন সলা পরামর্শ করেছেন বলেও জানা গেছে। সূত্রের খবর, অর্চনাকে জেলা পরিষদ চেয়ারম্যান করার জন্য দলের একাধিক নেতা প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তাদের যুক্তি, অর্চনা উচ্চশিক্ষিত, পেশায় আইনজীবী, তুখোড় মহিলা, ফলে তিনি চেয়ারম্যান পদে বসলে জেলা পরিষদ ভালোভাবেই চালিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে অর্চনাকে চেয়ারম্যান করার জন্য এক অগপ নেতা বিজেপির এক সিনিয়র নেতার সঙ্গে কথা বলেছেন বলেও জানা গেছে সূত্র মারফত। এমনকি ওই অগপ নেতার কথা মেনেই অর্চনাকে তড়িঘড়ি অগপ থেকে এনে বিজেপির টিকিট ধরিয়ে দেওয়া হয়েছে বলেও জানা গেছে। চেয়ারম্যানের ক্ষেত্রে অর্চনার পাল্লা বাড়ি রয়েছে তা বলা বাহুল্য, তবে পিছিয়ে নন সাথী রায় কৈরিও। তিনি উচ্চশিক্ষিত, বিএসসি পাস, তাছাড়া 10,000 ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তিনি। তার স্বামী পাপ্পু কৈরির স্ত্রীকে চেয়ারম্যান করার জন্য দৌড়ঝাঁপ করছেন। এমনকি দলের একটি লবি সাথীর পক্ষে রয়েছে বলেও জানা গেছে। লটারিতে চেয়ারম্যান আসনটি মহিলা সংরক্ষিত হলে তাদের দুজনের মধ্যে একজনের চেয়ারম্যান হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে একাধিক সূত্র মারফত। আর আসনটি জেনারেল হলে সেক্ষেত্রে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ঘনিষ্ঠ নিলামবাজার জেলা পরিষদ অভিজিৎ পালের চেয়ারম্যান হওয়াটা নিশ্চিত বলেও জানা গেছে। যদিও কে চেয়ারম্যান হবেন এ নিয়ে আপাতত মুখ খুলতে চাইছেন না দলের কোনো নেতাই।
অপরদিকে আগামীকাল পর্যন্ত রাজ্যে প্রবল বৃষ্টিপাত, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তরের এমনই পূর্বাভাসের পর স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যে লাল সতর্কতা জারি করেছে। 20 তারিখ পরিস্থিতির সামান্য উন্নতি হলেও কমলা সতর্কতা থাকবে। আসামের সঙ্গে মেঘালয়েও একই মাত্রায় বৃষ্টিপাত হবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। কেন্দ্রের এই সতর্কতা জারির পর রাজ্যে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষ সব অঞ্চলের জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। বিনা প্রয়োজনে দূরপাল্লার ভ্রমণ থেকে বিরত থাকার কথাও বলা হয়েছে। যেসব অঞ্চলের জনসাধারণ নিচু এলাকা এবং পাহাড়ের পাদদেশে বসবাস করেন তাদের সম্ভাব্য জলস্ফীতি ও ভূমিধস সম্পর্কে সতর্ক থাকতে বলেছে দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষ। জনসাধারণকে আবশ্যক খাদ্যদ্রব্য সঙ্গে রাখার পরামর্শ দিয়েছে এই কর্তৃপক্ষ। অপরদিকে কার্যনির্বাহী কমিটির বৈঠকে স্পষ্ট ইউডিএফ এর কঙ্কালসার চেহারা, আজমল কাশমি সহ 6 বিধায়ক গড় হাজির। এআইইউডিএফ এর রাজনৈতিক আকাশে সূর্য কি অস্তমিত হচ্ছে? অন্তত মঙ্গলবার দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠকের হতশ্রী চেহারা দেখে এই চর্চা শুরু হয়েছে পর্যবেক্ষক মহলে। বৈঠকে অর্ধেক আসনই খালি পড়ে রইল, মাত্র 6 জন বিধায়ককে বৈঠকে দেখা গেল। মানকাচরের বিধায়ক আমিনুল ইসলাম, জনিয়া রফিকুল ইসলাম, চেঙ্গার আশরাফুল হোসেন, দলগাঁওয়ের মুজিবুর রহমান, গৌরীপুরের নিজানুর রহমান এবং পূর্ব বিলাসীপাড়ার বিধায়ক শামসুল হুদা। 2021-এ ইউডিএফ এর টিকিটে বিধায়ক হয়েছিলেন 16 জন। ফণী তালুকদার জিতে উঠার পরপরই দল ছেড়ে বিজেপির হাত ধরে গেরুয়া শিবিরের টিকিটে বিধায়ক হন। দিঙ্গের বিধায়ক আমিনুল ইসলাম জেলে রয়েছেন। Barak এর দুই বিধায়ক হাইলাকান্দির জাকির হোসেন এবং আলগাপুরের নিজামুদ্দিন ইউডিএফ থেকে সাসপেন্ড। এই 4 জনকে বাদ দিয়ে এই মুহূর্তে আজমল এন্ড কোম্পানির বিধায়ক সংখ্যা 12। এই 12 জনের মধ্যে এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন 6 জন, মানে 50%। দলের সভাপতি বদরুদ্দিন আজমল অসুস্থ, তিনি এখন মুম্বাইয়ে। এদিনের বৈঠকের উদ্দেশ্য ব্যাখ্যা করার কথা ছিল যার, সেই পশ্চিম বিলাসীপাড়ার বিধায়ক তথা বিধানসভার ইউডিএফ এর পরিষদীয় দলনেতা হাফিজ বশির আহমেদকেও দেখা গেল না। গড় হাজির ছিলেন করিমউদ্দিন বাবুইয়া ওরফে সাজু, যিনি এক সময় দলের অন্দরে ওজনদার ছিলেন। আজমলের ডান হাত বললেও অত্যুক্তি হয় না। দুইবারের বিধায়ক সুজামুদ্দিন লস্করও বৈঠকে ছিলেন না। নজরুল হকও বৈঠকে আসেননি। উল্লেখ্য, আইএমডিটি বাতিলের প্রতিক্রিয়া জন্ম হয়েছিল ইউডিএফ এর। জন্মের 8-9 মাসের মধ্যে 2006 এর বিধানসভা ভোটে জিতে দলের 8 জন বিধানসভায় গিয়েছিলেন। 2009 সালে সাংসদ হন আজমল। 2021-এর বিধানসভা ভোটে ইউডিএফ এর 18 জন প্রার্থী জিতে বিধানসভায় যান। সেই সময় রীতিমতো মধ্য গগনে ইউডিএফ। শুধু তাই নয়, 2014-র লোকসভা নির্বাচনে 3টি আসনে প্রার্থী দিয়ে 3টিতেই জয়ী হয় ইউডিএফ। করিমগঞ্জে রাধেশ্যাম বিশ্বাস, বরপেটা সিরাজউদ্দিন আজমল এবং ধুবড়িতে যেতেন আজমল। তখন বিধানসভায় 18 বিধায়ক, লোকসভায় 3 সাংসদ। কিন্তু গত লোকসভা ভোটে ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়ে ইউডিএফ, হেরে যান স্বয়ং আজমল, তাও 10 লক্ষের বেশি ভোটে। নগাঁও করিমগঞ্জেও শোচনীয় পরাজয়ের মুখ দেখতে হয় ইউডিএফকে। মূলত বাঙালি অভিবাসী মুসলমানদের ভোটই আজমল বাহিনীর রাজনীতির রসদ, কিন্তু সেই ভোট ব্যাংকই মুখ কুড়িয়ে নিয়েছে ইউডিএফ থেকে।
তারা আর এখন এই দলকে নেক নজরে দেখেন না। অনেকে বলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে চলে ইউডিএফ, সেটা খুব বেশি অমূলক নয়। বিভিন্ন সময় হিমন্ত বলেছেন তাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান আজমল। বাঙালি মুসলমান মহলে একটা কথা ভীষণ চালু, চাচা মামার খেলা অনেক হয়েছে, আর নয়। চাচা মানে আজমল আর মামা হিমন্ত ছাড়া আর কে? সেজন্যই বাঙালি মুসলমানরা ইদানিং কংগ্রেসের দিকে ঝুঁকেছেন। এদিনের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠকে পরিষ্কার ধরা পড়ল দলের কঙ্কালসার চেহারাটা। জানা গিয়েছে দলের প্রায় 7 বিধায়ক অন্য দলে ভিড়ে যাওয়ার তোড়জোড় করছেন। জাকির হোসেন হয়তো অগপতে যাবেন, নিজামুদ্দিন চৌধুরী যোগাযোগ রাখছেন রাইজর দলের সঙ্গে। সাজু যে ভোটের আগে দল ছাড়বেন সে ব্যাপারে নিশ্চিত রাজনৈতিক মহল। নিম্ন আসামের কয়েকজন বিধায়ক যে কংগ্রেসের হাত ধরবেন সেটাও প্রায় নিশ্চিত। পছন্দের দল দুটো কংগ্রেস এবং অগপ। নিজেদের কেন্দ্রের পরিস্থিতি পর্যবেক্ষণ করে যে কোনো একটি দলে যোগ দিতে পারেন ইউডিএফ এর একদল বিধায়ক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।